এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না ইসলামের ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে সবচেয়ে মর্মান্তিক বদর উহুদ খন্দ খায়বার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মু তার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কজন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নবী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন ওয়ায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদেবের সন্ধিও হয়ে গেছে এবং কাজা উমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা যে হারিস বিন ওয়ায়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাও তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্সিয়ান তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো যেতে পারতেছে তো তো সে গেল ওখানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানকার সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহ শান্তি বর্ষণ করবেন আসলিম তাসলিম জেনবিস আসলাম চিঠি আছে না একটা রাষ্ট্রপধানদার কাছে সে চিঠি ওই উদ্যত আচরণ আমি এখানকার আমির আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় কে চিঠি নিয়ে আসছে হারিস বিন উবাইদ আচ্ছা আপনি বসো রাষ্ট্রদূত কিন্তু তিনি তারা নির্মমভাবে হত্যা করল আদম সালাহছেন এবার নবী সাল্লাল্লাহু আলাইহি কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূত হত্যা করেছে আমার সাহাবীকে কয়জন সাহাবিকে হত্যা করেছে জন বিশ জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেয়ার জন্য তিন হাজার বাহিনী একটা জিহাদি কাফেলা তৈরি করলেন তিন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভাজন তাকে তার পালক পুত্র বলা হতো এক সময় জায়দিন হারেসা কোন তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের একজন সাহাবিতার সাথে ছিল তার নাম যায়িদ হারাসা যখন তায়েফবাসী নবীজিকে মারছিলেন যায়িদ ইবনে হারাসা রাদিয়াল্লাহু আনহু তার বুক দিয়ে নবীকে জরায়ণ ধরেছিলেন যে আমার গায়ে আঘাত লাগুক তার গায় না এই সাহাবী যায়িদ ইবনে তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে যায়িদ ইবনে হারাসা যদি যায়িদ হারাসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আবি তালিব আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবি গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরতাহ সামনে কুরান করার কারণে চোখ দিয়ে দরদার করে পানি পড়ে ইসলাম কবন করেছেন জাফর বহন করবে যদি শহীদ হয় এরপরে যদি জাফর শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাটি তাহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন যিনি তখন কাবা তাফ করছেন বিদায় কাজাউমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মানে এখানে ঘুরতেছে ওমর আলী বলছিলেন যে কাবা তা অফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বলেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাওয়াত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বৃদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হলো আব্দুল্লাহ বিন রাহ রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভাজন সাহ আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্ম ফোর্স আর এর সাথে তাদের সাহায্যকারী দলে আছে আরো এক লক্ষ সৈন্য এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব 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 না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোন যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতা শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করব কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব কি করব তখন সাহাবি ওই যে বললো আবদুল্লাহ রাহ রবি দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদেরকে বলতেছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজি হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছে তার নাম শাহাদ আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাব ওইটা ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদই হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লেখা থাকে তো তারই মানে এমন ইমান দিক্ত ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিতে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাহাবির আর দ্বিতীয়বার ভাবলেন ঠিক আছে কালকে যুদ্ধ এবার পরের দিন যুদ্ধ শুরু এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে পতাকা নিয়ে ঘোরাছোটা আগায় যাচ্ছে এবং একটা আঘাতের পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দনাদী আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বসা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে হাতে যুদ্ধ করতে থাকেন এত বীর বিক্রমে যুদ্ধ করতে থাকেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না সাহাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত করে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয় এই খবর নবী সাল আলী হাসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ একটু তিনি কান্নার কান্নার রোল কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহেবরা বলছেন আপনি হাসছেন কেন আসলো তিনি বলছেন যে জাফর এ ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবুল্লা আলমিন তাকে এই দুইটা কাটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এইটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আততায়ার জাফর আততায়া কথা হলো এরপরে পতাকা হাতে নিলেন সেই আব্দুল্লাহ বিন রাহের رضی তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন বলছেন বলেন আপনি ভয় কান্না করছে জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সুরা মারিয়ামের মধ্যে ওয়াইম মিনকুম ইল্লা ওয়ালিদহা কানা আলা রব্বিকা হকমান এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চির নির্ধারিত একটা বিষয় তোমাদের সবাইকে আমি বলছি ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হুকমান মকদিয়্যা মানে তোমাদের সবাইকেই আবশ্যকভাবে ম্যান্ডাটরি এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসের পার হতেই এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হবে সবাইকে করতে হয় এই আরটা মনে হয় আমার কান্না আসছে একজন আগে একটা হাড্ডিওয়ালা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্য এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নবস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছো এখান থেকে পালিয়ে যাওয়ার জন্য। জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আসে যান আহ শেষমেশ কী জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রথ কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন আল্লার বীর খালেদ বিন ওয়ালিউদ রবিন তাকে পতাকা দেওয়া তিনি কিন্তু তখন তিনি কি কিন্তু নতুন মুসলিম হয়েছেন উভত যুদ্ধের যে ক্রাইশিস এটা কিন্তু তার হাতে কাজম র আদায় করতে গিয়ে আমি যে চিঠি লিখে দিয়েছেন ছোট্ট বড় একটা একজনে তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও ওখানে লেখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ নিতা কতই না ঠিক আছে একটা লেখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ একবারে কলিজ একটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবল করে আসত এবং নবী সাল্লাহ হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরোয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরোয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফুল্লাহ তুমি আল্লাহ তরোয়াল এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব জয়লাভ করেছেন তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোটে হাটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন সামনে দিয়েছেন মানে ওদেরকে ভাবাচকে খাওয়াই যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া সম্ভব আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জুড়ে আসা পিছনে ওরা হত্যে পিছনে সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এ আল্লাহ পাক ভয়চাপাই দিলেন এরা পালায় চলে গেল হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা হয়েছে খালি কদিয় আল্লাহ আমাকে বললেন আমার হাতে সেই দিন 9টা তরবাল ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি চাকু দিয়ে আমি যুদ্ধ করেছি আর চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারোজন জন সাহাবী শহীদ হয়েছে মাত্র 12 জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারল এইগুলো হচ্ছে মহাকাব্য যা জন্ম মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহ দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় শক্ত থাকবে ইনশাল এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাআল্লাহ আরো একদিন আল্লাহ যদি দেন ইনশাআল্লাহ তো আমি আপনাদের সাথে আবার ইনশাআল্লাহ তো শেষ করার আগে আমি জাস্ট দু একটা নাম উচ্চারণ করতেছি সেটা হচ্ছে আমার খুব পছন্দের একজন ব্যক্তিত্ব ইমাম হুসাইন রাজি নাম মনে আছে না তার কারবালার মাঠের ঘটনা আপনারা জানেন এগুলো মহাকাব তিনি সব নিহত হলেন শেষ পর্যন্ত কিন্তু আত্মসমর্পণ করেন বলেছেন তিনি প্রস্তাব দিলেন আমাকে ছেড়ে দাও আমি মদিনা চলে যাই আমাকে ছেড়ে দাও আমি মক্কায় চলে যাই ছেড়ে দাও আমাকে আমি কোন সীমান্তে চলে যাই সেখানে জিহাদ করে শহীদ হই তারা কিন্তু সুযোগ দেয় নাই আমাকে বলেন যারা তাকে আক্রমণ করেছিল তারা কি কালিমা পারা মুসলমান ছিল না বলেন তারা কি কাফের ছিল তাহলে এখন কি এখানে প্রতিবাদ করলেন অস্ত্র উঠিয়ে নিয়ে যুদ্ধ করে শেষ পর্যন্ত শহীদ হলেন তার যুদ্ধটা কি কর্মকাণ্ড ছিল ঠিক অনেকে আছে আমাদের সমাজে তারা মনে করে যে মুসলিমরা যতই পাপ করুক না কেন ওদেরকে কিছুই বলা যাবে একটা কনসেপ্ট আমাদের সমাজে আছে মুসলিম তারা ভাই কালিমা পড়ছে বলছে তাকে আপনি কেন এইভাবে চার্জ করেন আরে কালিমা তো কি কালিমা পড়ে নাই তাহলে কি আপনি তাকে মুমিন বলে গণ্য করবেন মনে রাখবেন একটা কথা যাকে তাকে কোনো যাকে তাকে কোনো ক্ষুদ্র বিষয়ে কাফেরও যেমন বলা যাবে না আবার যাকে তাকে মুসলমানও বলা যাবে না এটা বুঝতে হবে আমাদের কিমান ভঙ্গের কারণগুলো আমাদেরকে শিখতে হবে যে যাকে তাকে যেমন আমরা কাফের তাকফির করব না ঠিক একই ভাবে যাকে তাকে মুসলমান পাক্কা মুসলমান বলা যাবে না আল্লাহ পাক আমাদেরকে বোঝাতে তৌফিক ঠিক এইভাবেই উমর রাদিয়াল্লাহু আনহু একদিন ফজরের নামাজ দাঁড়িয়ে কিরাত করছেন পিছনে এক এক দাস এই ফাইরুজ নাম ফাইরুস আবু লুলু একবার ধারাল ছুরি দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহুকে দুই তিনটা আঘাত করলো উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন এগুলো মহাকাব্য রচিত হয়েছে কারণ ইসলামের বীর সিংহদেরকে কেউ আসলে সামন থেকে মারতে পারেনি আচ্ছা বুঝতে পারছেন ওইভাবেই চোরাগুপ্তাই মারতে হয়েছে আল্লাহর কসম উমরত আল্লাহ আহন্ড যে জায়গায় শহাদত বরণ করেছেন ওই জায়গায় আমি দাঁড়াইছি ওই জায়গাতে আমি দেখে আসছি কোন জায়গায় তাকে শাহাদত ওখানে ওই ওই জায়গাগুলো জিয়ারা করলো মনের মধ্যেই ইচ্ছেদনা করে যাক আলীর নিয়ামি চলে কুফার মসজিদে যাচ্ছেন রাস্তায় এক এক ব্যক্তি তাকে চোরাগুপ্তা হামলা চালিয়ে এক হত্যা করছে আল্লাহর বীর সৈন্যদেরকে সামন থেকে আঘাত করা শুভ হয় না এগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লোমন মহাকাব আরেকজন ব্যক্তির কথা বলে শেষ করে দিচ্ছি অনেক আছে ভাই বলতে থাকলে অনেক সময় লাগবে রাজি একটা জায়গার নাম ওখান থেকে কিছু লোক আসছে এসে বলছি আপনি আপনার কিছু সাহাবিকে পাঠান আমি আমরা ইসলাম কবুল করব ট্র্যাপ আপনারা কেউ ভালো করে খেয়াল রাখবেন এগুলা যে কেউ যখন তখন যাই বলবে হ্যাঁ হ্যাঁ করতে যাবেন মানুষের কথার পিছনে ওদের কাজের পিছনে উদ্দেশ্য কথার চেষ্টা করবেন ঠিক আছে সব সময় কিন্তু আবেগে ভাসতে হবে আমরা কিন্তু এই জায়গায় ভুল করতেছি অনেকে অনেক ভুল হচ্ছে মাঝখানে আমরা বিনয়ের সাথেই তাদেরকে বলবো যে ওলামা ইকরামদের সাথে মাসোয়ারা করে সিদ্ধান্ত নিতে তাহলে ইনশাল্লাহ ভুলটা কম হবে ঠিক আছে তো তা নবীজি দশজনকে পাঠালেন তারা দাওয়াত কবুল করে নাই হঠাৎ রাজি নামক জায়গায় তাদেরকে ঘিরে ফেললো ঘিরে ফেলে তিন নিক্ষেপ করে দশজন সাহাবি সাতজনকে সহিত করে চ্যাপে ট্র্যাপে ফেলছে মানে এমনও আছে যে

তো তারা বললো যে তোমরা পাহাড় থেকে নেমে আসো তোমাদেরকে ছেড়ে দিব তিনজন মাসোয়ারা করছে না না নামা যাবেন নামলে কিন্তু ওরা ধরে ফেলবে তারপরে বাধ্য হয়ে এক পর্যায়ে নামতে হয়েছে নামার সাথে সাথেই একজনকে তারা মেরে ফেলছে বাকি দুজনকে তারা মক্কায় বিক্রি করে দিয়েছে ওই মক্কার দুজনের মধ্যে একজন হচ্ছেন সুবাই প্রদি আল্লাহ কি নাম খুবাই প্রদি আল্লাহ আর একজন নাম আসিম আল্লাহ আসিম রদি আল্লাহ আসিম রদি আল্লাহ তারা হত্যা করেছে এবং তার লাশটাকে বিকৃত করার চেষ্টা করেছিল কিন্তু আসিম রদি আল্লাহ ওই সময় দোয়া করেছিলেন আল্লাহ আমার লাশকে কোনো কাফের হাতে বিকৃত হতে তুমি দিও না যুদ্ধ করতে করতে কথাটা বলেছেন তিনি বুঝতে পারছেন যে একশো জন ঘিরে ফেলছে ওদের একটা ট্রেডিশন ছিল লাশ বিকৃত করা আমার লাশটাকে তুমি কোনো কাফের হাতে বিকৃত করতে দিও তখন রবুল আলমিন তার শাহাদাতে পড়ে এক ঝাঁক ভেমরুল পাঠায় দেন তারা তার গায়ের উপর বসে পড়ে কোনো কাফের তাকে হাতে দেবো তাকে এভাবে সাহায্য করে আর এইদিকে ক্ষোভ আবাদ বিক্রি করে দেওয়া হলো মক্কায় তাকে জেলখানা রাখা হচ্ছে তো খোবাই রাজি আল্লাহ আনহু জেলখানায় বসে আছেন এটা একটু শুনেন আপনারা জেলখানায় বসে আছেন তার খুরের কাজের প্রয়োজন হয়েছে ছেলেদের প্রয়োজন হয় না খুরের খুরের কাজ তো বুঝতে পারছেন এটা আপনারা তো খুর চেয়েছেন একটা খুর আমাকে খুর দাও এখন কথা হচ্ছে খোবাই রাজি আল্লাহ খুর চাইছেন খুর দেয়া হয়েছে তারা খুর দিছেন তো খুর কাজ শেষ করার পরে ওই কাফেরদের একটা বাচ্চা ছোট বাচ্চা তো দরদরি করতে গিয়ে ওই জেলখানা ভিতরে ঢুকে গেছে খুবই রাদি আল্লাহ কাছে চলে আসছে তো খুবই রাদি আল্লাহ অনেক কিন্তু পারতেন তাকে জিম্মি করে ওখান থেকে বের হইতে না এই বসে আদর করতেছেন বাচ্চাটা যার বাচ্চা সে তো আতঙ্কে অবস্থা খারাপ আমার বাচ্চাকে মেরে ফেলা তো সমস্যা তো খুবই রাদি আল্লাহ হান তাকে ছেড়ে দিলেন এবং আল্লাহ পাক ওই জেলখানার মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাকে আঙ্গুর খাওয়ালেন ওই সময় ওই আঙ্গুর কথা পাওয়া যাচ্ছে না জেলখানায় তিনি বসে তো খাচ্ছেন কাফেররা বলেছে নিজেরাই খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি খোবাইবের চেয়ে শ্রেষ্ঠ কোন বন্দি আমরা কখনো দেখি না খোবাইব রাজি আল্লাহ পরে এরপরে মক্কার বাজারে নিয়ে যাওয়া হয় একটা গাছের কাছে নিয়ে গিয়ে শেষ করে দিচ্ছি লাস্ট পয়েন্ট তাকে দণ্ড দেওয়া হয় কি দণ্ড শুরদণ্ড এটা আপনারা বুঝবেন না এটা এমন না যে মনে হয় ফাঁসিদল শুলদণ্ড কি একটু সার্চ করে দেখেন লোহা পিছন দিয়ে মানে শরীরে একটা পাশ দিয়ে ঢুকিয়ে আরেকটা পাশ দিয়ে বের করে দেওয়া নাম সুরদণ্ড আনন্দুল্লাহ হিন্দারে খার দেখাও কি মানুষ তখন তাকে বলা হচ্ছে তোমাকে যদি শুরুদণ্ড না দিয়ে মোহাম্মাদকে তোমার জেকে নিয়ে আসি তুমি কি খুশি হবা তিনি বলছেন আমার জায়গায় মুহাম্মাদের একটা চুলো যদি বাঁকা হয় আমি সেটাও তুমি কি চাও বলো শেষ শেষ খয়স কি তখন ক্ষোভ বলছেন আমার শেষ ইচ্ছা হচ্ছে দুরাকাত নামাজ দূরে দুরাকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হলো তিনি একটু শর্টকাটে নামাজ পড়লেন বললেন যে আমি যদি নামাজ লম্বা করতাম তোমরা হয়তো বলা বলি করতে আমি ভয় পাচ্ছি এরপরে তিনি দুইটা কথা বলেছেন এক এটা শেষ পয়েন্ট দুইটা কথা বলেছেন একটা হচ্ছে সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে তিনি বলেছেন দোয়া আল্লাহ করেছেন আল্লাহ আল্লাহ এবং তাদের একটা একটা করে তুমি হত্যা করো কে কে বদা করতেছেন এবং কি শেষে একটা বলে আচ্ছা চুরুকিন আল্লাহ তুমি তাদের একজনকে বাকি দেখো তুমি সবগুলোকে আল্লাহ তুমি একটা একটা করো পরবর্তীতে আসলে কিন্তু হয়েছেও তাই বিভিন্ন সময় বিভিন্ন এরকম হয়েছে তো তবে কিছু কিছু মানুষকে আল্লাহ ইসলাম সুযোগ দিয়েছেন শেষ পর্যন্ত হয়তো এরপরে তিনি দোয়া করছে এরপরে তিনি একটা কবিতা আবৃত্তি করেছিলেন এটা আমাদের আজকের আলোচনার শেষ অংশ ওই ওই অবস্থায় তিনি কবিতা আবৃত্তি করছিলেন এই কবিতাটা আমরা সবাই যেন মুখস্থ করার চেষ্টা করি অনেক সিরাতে অনেক ভাবে আসছে আমি আমার মতো করে বলার চেষ্টা করছি তিনি অনেক বারো চোদ্দ লাইনের একটা কবিতা আবৃত্তি করেছিলেন তার শেষের চারটা লাইনে তিনি করেছিলেন হেই নায়ক আমি কোন পরোয়াই করি না যখন আমাকে মুসলিম হিসেবে শহীদ করা হচ্ছে ওয়েস্তু উবে আলি হেই মুসলিম আই এই জেম্পিং আমাকে যেদিকেই পাশ ফিরিয়ে হত্যা করা হোক না কেন সেই পাশটা আল্লাহর জন্যই নেই

আজকে আমরা যে বিষয়টা থেকে ফোকাস করার চেষ্টা করলাম যে মহাকাব্য রচনা করতে হবে আল্লাহর জন্য মহাকাব্য শুধু আমরা এবারই প্রথম রচনা করি নাই আমাদের এই বাপদাদা পূর্বপুরুষ একদম সলফে সালেহিনের যুগ থেকে শুরু করে চিরায় এই যে চোদ্দশো বছর ইতিহাস বহু যুদ্ধ হয়েছে বহু বিপ্লব বহু সংগ্রাম বহু গণ অভ্যুত্থান কিন্তু যে অভ্যুত্থানগুলোর উদ্দেশ্য ছিল শুধু দুনিয়া সেই অভ্যুত্থানগুলো কখনো দীর্ঘস্থায়ী হয় নাই যে অভ্যুত্থান গুলোর উদ্দেশ্য ছিল বিপ্লব গুলোর উদ্দেশ্য ছিল শুধুমাত্র দুনিয়া স্বার্থ হাসিল করা সেগুলো পশ্চিম কালেও পরকালে কোনো আজের পাবে না আর যে যে বিপ্লব যে গৌরব গৌরবুত্থান গুলো শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর দিনের জন্য তার নবীর জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কায়েম করা হয়েছে সংগঠিত হয়েছে শুধুমাত্র সেগুলোই দুনিয়াতেও সফল হয়েছে পরকালও সফল হবে ইনশাআল্লাহ এবং আমাদের এই ভাইদের ত্যাগগুলোকে আমরা যেন বিফলে যেতে না দেই এই নতুন বাংলাদেশে তাদের যে মহাকাব্য এগুলোকে যেন আমরা স্মরণ করে রাখি এবং এই স্মরণীয় করে রাখতে হলে আমাদেরকে এই মানুষগুলোর মতো মহাকাব্য রচনা করতো আল্লাহ ওই যে মিদামের কথাটা আপনাদেরকে বললাম বাইতুল মাল থেকে কি চুরি করছে আপনারা যারা গণভবন থেকে আপনি কিছু নিয়ে আসছেন বুঝেন কি করবেন এটা তো বাইতুল মাল হয় নাই ভাই ওটা বাইতুল মাল এখন এই রাষ্ট্রের কি কোন আমির আছে যে এটাকে বন্টন করে দিছে আপনাদের মধ্যে তা তো করে নাই তাহলে ফ্রি স্ট্রিজ মাস মাংস ডিম দুধ কলা যে নিয়ে আসলেন এটার কি হবে যাক এটা আল্লাহ বাকি মাফ করে দেন দোয়া করি আল্লাহ রবী আলমিন আমাদের সবাইকে নবী সাল আলী ভাসালামের সিরাত করার তফিক সিরাতের আলোকে দিন বোঝার তফিক দান করে সেই দিন নিজে পালন করবো নিজের পরিবারে কায়েম করব সেই ইলে মনুজি আমল করবো হালাল খাবো এবং দিনের ক্ষেত্রে